হ্যাঁ, শিবপুর থানার সভাপতি, হ্যাঁ, এইসব দিয়ে কাজ বিপ্লব চক্রবর্তী শিবপুর থানার সভাপতি।
বিপ্লব চক্রবর্তী।
এবারে দুর্গা কমিটির পূজার সভাপতি, আন্দাজ আছে হিন্দু এলাকার আমাদের আশেপাশে।
বল।
লোক বেশি লোক আসে না।
আমাদের মনে করেন যেমন আমাদের দুলালপুর ইউনিয়নে একটা হিন্দু সমাজ আছে, এখানে 10 জন সদস্য, এটি নাম দেওয়া হয়েছে। আর এমন মনে করেন কয়েকটা থানা, যেমন শিবপুরে আছে, শিবপুরের মাঝে এলা হের এলাকা। আর যেমন লাখপুরে আছে, হেরা এমন দিয়ে কাজ করে, গরিব পোলাপাইন, একবার দিয়ে এমন টাকা পয়সা লোভ দেয়। আমার ফ্যামিলি এমন বড় লোক নেই, আমি সবাই বলছি, আমার একটা এতিম মানুষ, আমি এতিম বলে বলতে না, আমার জায়গা নাই। আমরা একবার সরকারি বাড়ি পেয়েছি, সরকারিতে তো আমাদের লাইন ছেলে করে এমন নিয়ে টাকা পয়সা লোভ দেয়, ইচ্ছে কাজ করা হেরা।
দুনিয়ার মধ্যে আর কোনো কাজ নাই, তো করে টেহার লোভ দিলে তুই আর এরকম কাজ করবি?
হ্যাঁ, তোমরা পরস্পরে কি গোপন যে শব্দগুলো ব্যবহার করে, এগুলো কি বলো?
হেরা কত মানে আপনি আমার যেমন না বুঝতে পারি এমন আইডি গুলা
এই কালকে যে কথা বলছো তিন চারজনের সাথে, গোপন কি কি শব্দ ব্যবহার করছো বলো?
সাংকেতিক গোপন।
হ্যাঁ, বলো, বলো।
মানে হেরা হইলো কথা উশারা দিব, এমন মানে কথা কইলে হেরা কথা বাদ মানে ফোন রেখে দিব, এমন ধরনের কথা কইতো না। আর হেরা যখন কথা বেশি অতিরিক্ত ফোন মানে কথা বুঝে দুই নীরব থাকে জায়গা ভূগোল আশেপাশেটা, তো হেরা ফোন ধরতো না, ফোন বন্ধ করে দিবে। তারপরে আপনার সিম আমার সিম যখন কথা যাইব অতিরিক্ত, হেরা ফোন মানে হাইজ্যাক করবো, মানে দেখবো ম্যাপের মধ্যে কোন আইছে, এইসব দেখে হেরা এই জায়গায় জায়গায় ফসাই দিব লোক। আর হেরা জায়গায় জায়গায় লোক সাপ্লাই করে।
কালকে যে ফোন দিল কয়েকবার, এগুলো তোমার লোক না?
এটি আমাদের লোকই, মানে এটি হলো আরেকখানের লোক।
তো কালকে বলো নাই কেন?
মানে এই গ্রুপের লোক, এই যে 10 জন আছে না?
কালকে কত ভালো করে জিজ্ঞেস করছি, কত ভালো করে জিজ্ঞেস করছি।
10 জন দেয়, এই 10 জন হারা আমি 10 জন, এই যে একজন আছে না, এই যে
এই পর্যন্ত কটা মেয়ে পাচার করছো?
আমার দিয়ে একটা করে নিয়ে হয়েছে না।
কালকে দুইটার কথা কইছে না?
দুইটা ওর টার্গেটে আছে, কালকে একটা পাচার হয়ে যেত। আদুরি দুর্গাপুরেরটা পাচার হয়ে যাইতো, ওদের হাতে হস্তান্তর হতো আজকে। এবং আজকে ওই শুভ নামের ছেলেটাতে লিডার, সে টাকাও পাঠাতো ওকে।
এরপরে হেরা মনে করেন বিভিন্নভাবে মানে যত ধরনের ইয়ে আছে হেরা, মানে মুসলমানের যত ক্ষতি ধরনের আছে, তো ক্ষতি ধরনের চেষ্টা করে।
কি কি ক্ষতি করো?
কি ক্ষতি এটি কর?
মানে এই যে
এই কয়েকদিনে সরকার পতনের আগে পরে কয়েকদিনে কি কি করছো তোমরা?
এই যাবৎ মাদ্রাসা ছাত্র কয়টা পাচার করছো? মাদ্রাসা ছাত্র।
এসব আমি
আচ্ছা।
মানে আমি করছি না, আমি এই যে চিন্তা করছে, এই যে আমি মানে আমি যতটুকু হেল্প দরকার আমি আপনাদের করবো।
তোর আমাদেরকে কোনো হেল্প করতে হবে না। এখন তো কয়টা মন্দিরে তোরা আক্রমণ করছে?
আমি করছি না, কিন্তু হারা এই যে সভাপতি করছি, এটা হ্যাঁ সব সাজানো নাটক।
তারা যায় মন্দিরে মূর্তি
এই যে মানে হ্যাঁ ওই মানে এমন ভাবে ব্যবস্থা নেয়, হ্যাঁ নিজে মূর্তি ভেঙে হারা মানে মুসলমানের উপরে চাপাই দেয়।
নাম কি ওর? নাম কি?
এই যে বিপ্লব চক্রবর্তী, হেরা করে একটা গ্রুপ হয়ে আছে।
নাম ক, বিপ্লব চক্রবর্তী।
এলাকার নাম কও, এলাকার নাম কও।
হ্যার বাড়ি হলো মানে শিবপুর বান্যা, চাকদা বাড়ি হ্যাঁ।
বাবার নাম কি?
বাবার নাম হলো বিমল চন্দ্র বর্মন।
ওর নাম কি?
এর নাম হলো বিপ্লব চক্রবর্তী বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ, বলো, এখন বলো।
তারা নিজেরাই মন্দির ভাঙে, মন্দিরে আগুন লাগায়, দোষগুলো কাদের উপর চাপাইতেছে?
হ্যাঁ, মন্দিরে আগুন লাগায়। হ্যাঁ, আর এই যে মুসলমান হ্যাঁ করে উপরে চাপ,
সাধারণ মুসলমান নাকি আলেম?
সাধারণ মানে মুসলমান।
শুরু করবি, নামটা কি? যেই কয়জনের নাম আছে শুধু একজন না, বিপ্লব চক্রবর্তী, এরপরে সাথে কে কে যারা মন্দিরে বিশেষ করে এই ভাঙে, ওই মূর্তি ভাঙে, মন্দির ভাঙে, এটি ভাঙে মুসলমানের দোষ দেয়। নাম কর, নাম কি?
অতি মানে সবচেয়ে বড়টা হলো বিপ্লব চক্রবর্তী, শিবপুর থানা সভাপতি। আর বাড়ি হইলো চাকদা।
এরপরে সাথে আর কে?
সাথে হইলো মনে করেন আরো এই জয়ন্ত চন্দ্র বর্মন।
হ্যাঁ, জয়ন্ত চন্দ্র বর্মনের এলাকা কোথায়?
হ্যাঁ, এলাকা হইলো আমাদের বিটিচি নদী। বিটিচি নদী। হ্যাঁ, ডাক্তার ব্যবসা করে, কিন্তু হ্যাঁ ওই কত লেখতে আছে। হ্যাঁ, ভাইও একটা সবুজ করে নাম।
সবুজ, আচ্ছা, তাদের মূল কাজ কি মন্দিরের মধ্যে?
সবুজ। আর আরো অনেকজন আছে, আমি নাম বলতেছি। সৌরভ আছে, এরপর আছে আপনার জয় আছে, জয় ডাক্তার, হ্যাঁ ডাক্তার। হ্যাঁ, বিভিন্ন
এদের বয়স কেমন?
18 থেকে 20 বছর, 22 বছরের ভিতরে।
এরা কি করে, কাজ কি?
হ্যাঁ, হইলে যে বিভিন্নভাবে মানে শুধু শুধু মানে মূর্তির মাঝে ভাঙ্গালায়, মন্দিরে আগুন লাগায় দেয়, হিদ নানানতা কইরা। এটা হারা নিজে মানে হারা নিজেই খালি মনে করেন মুসলমানের উপরে ফাঁসা দেয়। এই বিষয় নিয়ে মুসলমান ঘরে আক্রমণ হয়, হ্যাঁ মধ্যে কার্য হয়, ঝামেলা হয়, এটা হারা নিজে ইচ্ছে করতেছে।
এটা হলো তাদের একটা গ্রুপে এরকম কাজ করে।
গ্রুপে কাজ করা হয়। হ্যাঁ, একটা মানে যেখানে একটা অফিসিয়াল চেম্বার, আমি এটা বলে দিচ্ছি।
তোমাদের শিবপুর এলাকায় মুসলমানদের বিরুদ্ধে তোমাদের কোনো মানে কোনো প্ল্যান আছে কিনা?
মানে মুসলমানদের অনেকবার হারা মারছে ওই পর্যন্ত, মানে মুসলমানদের এক বেটা মানে নিজে ইচ্ছে ভাঙছে না, একটু মানে মাথায় একটু সমস্যা হয়, একটা আঙ্গুল ভেঙে লাগছিল, মানে আঙ্গুল মানে ধরছিল ভেঙে ভেঙে পড়ে গেছে।
ওদের কোনো প্ল্যান আছে কিনা?
তাই হ্যার উপরে এমন নির্যাতন করছে, জুলুম করছে। তখন আমি বাড়িতে আসছিলাম না, আমি আরেক জায়গায় আসছিলাম, কাজে আসছিলাম, তখন কি এটা আমি শুনছি। আর
এই টিমের কাজ হইলো মূর্তি ভাঙ্গা, মন্দিরে আগুন লাগানি।
আর আমি বাকিটা আরেকটা টিমের কথা এটা বলছি।
আর ওই টিমটা কি বল, যারা তোরা বাগোয়ার কাজ করস?
আরেকটা টিম হলো যে শুভচন্দ্র বর্মন হলো এই যে এটাও বিপ্লব চক্রবর্তীর ওই অংশ। হ্যাঁ, শুভ হারালো 10 জন।
তাদের কাজ কি?
আর বলো।
10 জনের মধ্যে একজন হলো মনে করেন মানে যেমন বিপ্লব চক্রবর্তী মেন হারাইলো এটা, আর আরেকটা হলো মেন হলো শুভ যেটা। হ্যাঁ, হ্যাঁ কাজ হলো মনে করেন এই যে এমনভাবে মানুষটা কিছু কিছু ছেলে হালাই দেয়, মানে রাস্তাঘাটে মানে বিভিন্ন এলাকায় ছড়াই দেয়। ছড়াই দেওয়ার পরে মনে করেন বিভিন্নভাবে জায়গার যে মেয়েদের সাথে সম্পর্ক করা যায়, সম্পর্ক কইরা শারীরিক সম্পর্ক কইরা হ্যাঁ বিনিময়ে 30,000 টাকা 20,000 টাকা দেখা হয়। সম্পর্ক কইরা 2-3 দিন পরে মায়েরা হ্যাঁ রাতে পৌঁছাই দেওয়া যায়।
এরপরে এগুলো কি দেশে রাখে না ভারত পাচার করে?
এইগুলো হারা বিভিন্নভাবে মানে হাগর কাছে কিছুদিন রাখে আর বাবার ভারত করে, কিন্তু এই যে শিবপুর দেয়, শিবপুর এই কিছুদিন ধরে মনে করেন হারা অতিরিক্ত করে শুরু করে দিছে।
কি করতে চাইতেছে? কি করতে চাইতেছে? অতিরিক্ত কি?
আমার প্রশ্ন দিয়েছেন, আমার মাকে
বোঝানো হয় না এইভাবে করতে হবে, এই কাজগুলো করতে হবে।
এই যে এই মানে আমার শিখা দিছে আমি করতে হয়, এটার নাম হলো মনে করেন মানে এই যে শুভ আছে, শান্ত, এই কোনো হ্যাঁ এটা প্রশিক্ষণ দেয়। এবারে এই যে শিবপুর থানার মধ্যে মনে করেন
প্রশিক্ষণে কি বলে তারা?
এটা বলো।
প্রশিক্ষণে মানে বলে শিখাই দেয় তুমি এমন জায়গা ফাটামু।
এরপরে প্রশাসনের কেউ জড়িত আছে নাকি এটার সাথে?
বলো বলো।
প্রশাসনের মধ্যে প্রশাসনের এই মুহূর্তে জড়িত না, আগে আসছিল মানে এই যে শিবপুর থানার একটা শিবপুর থানার দারোগা ছিল একটা
অবশ্যই আছে, বলো, মিথ্যা কথা বলবো না।
নাম কি দারোগার?
হিন্দু, হ্যাঁ হিন্দু নাম হলো, হ্যাঁ নাম হলো কৃষ্ণচন্দ্র বর্মন।
নাম কি দারোগার? নাম কি? তাকে কি তোমাদের এলাকায় সবাই চিনবে?
আমার সবাই চিনবে। হ্যাঁ অনেক দিন যাবত আমাদের থানায়, আমাদের পাশের থানায়, হ্যাঁ এই যে মনোদ্দিহার হলো আপনার কৃষ্ণচন্দ্র বর্মন।
সে কি ওই জায়গায় স্থায়ী নাকি অস্থায়ী? আবার নামটা আবার বলো। ওই দারোগার নাম।
হ্যাঁ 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 এখন হ্যাঁ মানে হ্যাঁ এখন তো হ্যাঁ এখন নামিলে নামার পরে হ্যাঁ মানে হ্যাঁ বাড়িতে আছে।
সে তোমাদের কাছে সহায়তা দেয়। এখন আছে? বাড়ি কই?
কোনো মামলা টামলা হয় বিষয়টা করতো।
ওর দেশের বাড়ি কই?
হ্যাঁ বাসে মনোদ্দি থানার বাড়ি, মানে হ্যাঁ বাড়ি, হ্যাঁ স্থানীয় হ্যাঁ বাড়ি, হ্যাঁ মনোদ্দি এই বাড়ি নারায়ণদি আছে না, নারায়ণদি হ্যাঁ বাড়ি পড়ছে
মনোহরদিতেই? মনোহরদি কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এছাড়া অন্য কোনো প্রশাসন, কোনো পুলিশ বা নেতা সহায়তা দেয় না?
না। এই যে হ্যাঁ এডিও হ্যাঁ না, তার যে শিবপুর থানার সভাপতি বলছে হ্যাঁ এলো মানে পুরা। আর পরে হারুন খা ছিল যেটা হ্যাঁ মুসলমান, মানে হ্যাঁ ওই এই জায়গাতে টাকা খাইতো।
মুসলমান কোন কোন নেতা এসব কাজে সাহায্য করে?
এই যে হারুন খার মারা হয়ে গেছে, আর মাইরা লাইছে মানুষ মিল্লা,
মানে স্যার মারা লাইছে।
মানুষ মাইরা লাইছে।
আচ্ছা, ওই প্রশিক্ষণে কি কি শিক্ষা দেয় এটা বল।
ওই শিক্ষা দেয় যে মনে হয় ছেলে করে নিয়ে কেমবে কি করতে হয়, মানে যে ছেলে কোন জায়গায় পাঠাইবে,
মেয়েদেরকে কি বললে তোরা এটার মধ্যে ইয়ে ফেলাস, পেছে ফেলাস, এটা কর।
এই তো প্রশিক্ষণ কি কি
মানে আমার যেমন মনে করেন স্কুলে যদি পড়ালেখা করে তাহলে রাস্তাঘাটে থাকার খারাপ করা যায় বা আশেপাশে তার বাসা নিয়ে থাকে, তো মেয়েদেরকে খালি ডিস্টার্ব করে, মানে নাম্বার টাম্বার নিয়ে হাগর সাথে কথা বলবে, জানবে শারীরিক সম্পর্ক করে। আর যদি যদি এমন না হয় তো কাজ যদি করে, যেমন কোম্পানিতে যদি চাকরি করে তাহলে হ্যাঁ সম্পর্ক করে। এইভাবে হারা নিয়ে নিয়ে সম্পর্ক করতে করতে শারীরিক সম্পর্ক করে আস্তে আস্তে আর বোঝানো পরে যখন আর বিয়ে করে রাজি হয় তাই হারা মানে নিয়ে যায় সেই জায়গার মধ্যে।
তুমি আদুরি এবং ওই লাভলির সাথে কয়বার দৈহিক সম্পর্ক করছো? কালকে বলছো, এখন আবার বলো এক ভিডিওতে বলো।
আমার সাথে আদর মানে শারীরিক সম্পর্ক দুইবার হয়েছে।
আর লাভলি
এই গতকাল কিন্তু একবার বলছি না আদুরের
কালকের তথ্যের সাথে মিল আছে?
না না
আদুর।
কালকের তথ্যের সাথে মিল আছে?
আদরের সাথে দুইবার বলছি, দুইবার গেছি,
মিল আছে।
আদুরির সাথে কয়বার হয়েছে?
আচ্ছা, পরে
দুইবার হয়েছে।
দুইবার।
লাভলি আর লাভলি,
লাভলির সাথে আমি গেছি 10 বছরের লাইন, 10 বারের লাইন বলছি,
হ্যাঁ তুমি
10 বার।
10 বার দুইটা মিলে না।
বলছো দুইটা মিলে 10 বার।
আমি গেছি আদুর সাথে দুইবার, মানে সেটা
আদুরির সাথে দুইবার তোমার দৈহিক সম্পর্ক হয়েছে, আর লাভলির সাথে 10 বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা বলছি।
প্রত্যেকবার দৈহিক সম্পর্ক হওয়ার আগে ওদের কি বলে ব্ল্যাকমেইল করতে, রাজি করাইতে বলো?
এই যে যখন আমরা মনে করেন এই যে মানে যেখানে মনে কোম্পানির ভিতরে কাপড় টাপড় বদলায়, আমার বন্ধু আর আমরা মিলে ছবি মানে ছবি তুলে লাইছিল।
জোরে বলো, জোরে বলো।
এখানে নিয়ে ছবি তোলার পরে এই ছবিটা আমাদের বন্ধুর মাধ্যমে সারা হইতো, মানে সারা মানে থাইকা যেত কেন, থাকার পরে এই ছবিগুলো এই যে 10 জন দেয় হ্যাগর মাঝে যাইতো, হ্যাঁ এটা নিয়ে আমরা হ্যাঁ ব্যাকমেল করতাম এই ছবিগুলো ছাড়বো।
তোমার যে বন্ধু ছবি তুলতে সাহায্য করতো, ওই কি এখনো আছে?
হ্যাঁ এখনো আছে। হ্যাঁ হ্যাঁ নাম আমি তো বললাম, হ্যাঁ নাম বলছি আপনার, হ্যাঁ নাম বলছি তো কালকে,
নাম কি ওর? আশা কথা বল, এখন বলো।
এখন বলছি। হ্যাঁ নাম হলো দিগন্ত চন্দ্র বর্মন।
সত্য?
সত্য, দিগন্ত চন্দ্র বর্মন।
দিগন্ত চন্দ্র বর্মন তোমাদেরকে এইসব ওই যে কি বলে পোশাক ড্রেস চেঞ্জ করে ওই রুমে ঢুকার পরে ছবি তুলতো নাকি?
হ্যাঁ এই যে মানে
উলঙ্গ ছবিগুলো তোমাদেরকে সংগ্রহ করে দিত নাকি?
হ্যাঁ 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 ওই কাজে জড়িত আছে। মানে এই যে যখন হ্যাঁ কাফালাতে বলতো, মানে রাত্রের বেলা, এটা রাত্রের 3টা 4টার দিকে মানে আসে না, যে আগের মানে ডিউটি মানে কাজ যখন মেশিন বানাতে হয় তখন হ্যাঁ রুমে আসে, তখন হ্যাঁ খাবার খাইলে কাপড় চেঞ্জ করে আবার ভালো কাপড় কিনতে খাবার খাইতে যায়, তখনকার এই কাজটা করছে।
কোন ফ্যাক্টরির নাম কি? নামটা বলো।
ফ্যাক্টরির কাজটা হলো Ratul textile, Narsingdi Ratul textile, Shimnadi.
Narsingdi Ratul textile.
হ্যাঁ শিমনাদি,
তুমি না গাজীপুরের কথা না বললা কালকে একটা? গাজীপুর
দুইটা স্থান বলছো, একটা শিলমান্দি আর একটা গাজীপুর। গাজীপুর কোনটা?
গাজীপুর হলো গড়গড়িয়া মাস্টার বাড়ি,
ওখানে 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 একটা বলো।
গড়গড়া মাস্টার বাড়ি তুই যে কাছে বেশি দূরে না।
হ্যাঁ বলো।
গড়গড়িয়া মাস্টার বাড়ি একটা
হ্যাঁ, এটা ফ্যাক্টরির নাম বলো।
ফ্যাক্টরির নাম হলো Armada spinning mill, Armada
Armada.
Spinning mills.
spinning mill.
এখানেও কি মেয়েদের এরকম উল্টাপাল্টা ছবি তুললে তোমার এই দেয়, সাপ্লাই দেয়?
হ্যাঁ
এখানে কে সহায়তা করতো?
এখানে মানে আমাদের মানে পাশের আরেকটা মানে এই যে শিবপুর
হুজুর কথা স্লো হয়ে গেছে, আর দুইটা বাড়ি দিয়ে লাগবো না।
বাইন্নাদি আছে না, শিবপুর বাইন্নাদি, সেইখানে মানে দুইটা ছেলে আমি আর আসলাম একজন, সেইখানে এনো হাজার দুইজনে আসছিল।
হুম হুম
আমরা মানে আমাদের চোখের বাসায় আর বুঝতে
চক্কের কি ভাষা বুঝাইতো তোমরা?
চোখে মানে আমরা এমনি চোখকে বেশি ফেলাইলে মানে হারা বুঝতে ফেলে, তো আমরা একই গ্রুপের তো হ্যাঁ আছে না, তো হ্যাঁ মানে এমন মাইয়ের সাথে সম্পর্ক কইরা মানে সম্পর্ক শারীরিক সম্পর্ক কইরা ছবি টবি তুলতো।
তোমার জন্য কয়টা রুম ছিল এইসব কাজের জন্য?
আমি মানে আমার একটা বাসা ভাড়া নিয়ে দিয়েছে, এই যে 10 জন দেখা যায় না, একজন আইসা বাসা ভাড়া নিয়ে দিছে গড়গড়িয়া মাস্টার বাড়ি
কোথায়?
ওই বাসায় ওই রুমে কি করতে?
আমাদের ফ্যাক্টরির পিছনে, মানে আমার ব্যক্তি হ্যাঁ বাসা ভাড়া না, আমি এখানে আমি থাকতাম।
ওখানে তুমি শুধু কি করতে?
এরপরে ওর যখন মাইয়ের সাথে সম্পর্ক হয়েছে, মাইয়াকে সেখানে নিয়ে গেছিলাম।
ওখানে নিয়ে মেয়ের সাথে থাকতে নাকি?
ঘরে ক্যামেরা ছিল,
আর ওই রুমটা এখন এখন ওখানে কারা আছে? তুমি আসার পর ওখানে কে আছে?
এখন এখন কি নাই, মানে এখন আরেকজনের তো ভাড়া দিয়ে দিছে
রুমে কি ক্যামেরা লাগানো ছিল?
না, এই যে হ্যাঁ এই যে যেমন
সত্য নাকি? তুমি তো পরশু দিন আসলা, তাড়াতাড়ি বার হয়ে গেছে।
না না এত তো আমি আর আগে বেরিয়ে গেছি, তারও আগে বেরিয়ে গেছি,
কবে বের হয়েছে?
এতদিন কই রইছো?
এই যে 19 তারিখ, 19 তারিখের পরে মনে হয় আমি রাস্তাঘাটে। এরপরে আপনার
কই রইছো এতদিন?
বাসা,
ওই কথা এখন উল্টা পাল্টা বলতেছে।
এরপরে মনে করেন আমি বাসায় যেমন মানে যখন এই জায়গা নষ্ট হয়ে গেছে তখন তার সাথে
নিচে উপরে।
নাই।
এখানে লাগবে। বলো।
এতদিন কই রইছো বলো না কে বাসা
এতদিন মানে এই যে জীবন ধরেন মসজিদে মানে আবদুল্লাহ ছিলাম, মসজিদে বারিন্দা, মানে বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু ঠান্ডা ছিল।
কাটবো।
কি কাটবো?
এরপরে
তুই মসজিদ কাটে না।
ইট নিয়ে।
বলো বলো বলো।
এরপরে মনে করেন এই যে হ্যাঁ আমার সাথে দেখা করার পরে আমার বাসা বানানো দিয়ে দিছে।